বন্ধুরা, পুরুষ যখন আঘাত করে তাকে কিভাবে তুমি বিভ্রান্ত করবে, কিভাবে তোমার শক্তিকে ফিরে পাবে, আজকের এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। জীবনে এমন অনেক মানুষ আসে যারা আমাদের মানসিক শান্তি বা শক্তিকে আঘাত করার চেষ্টা করে। বিশেষ করে তো পুরুষদের কিছু আচরণ আমাদের আত্মসম্মানকে আঘাত করতে পারে। আর এই আঘাত সবসময় শারীরিক নয়, অনেক সময় এটা মানসিক বা আবেগগতও আঘাত হয়। আমাদের প্রায়ই মনে হয়, আমি কি ভুল করেছি, আমি তো যথেষ্ট শক্তিশালী নই। এইভাবে আমাদের শক্তি কিন্তু বন্ধু বাইরে চলে যায়। কিন্তু বন্ধু, আসল শক্তি আসে যেন নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে। অন্যের আচরণ আমাদের জীবনকে কিন্তু প্রভাবিত করতে পারবে না যদি তোমরা না চাও। আজকে আমি তোমাকে দেখাবো কিভাবে পুরুষ যখন আঘাত করে তখন তাকে বিভ্রান্ত করে নিজের শক্তি ফিরে আনা যায়। এটা কোনো প্রতিশোধ নয়, বরং আত্মশক্তি পুনরুদ্ধারের কৌশল। বন্ধু, ১ নম্বর, চুপ থাকা ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা। সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো চুপ থাকা। যখন কেউ আঘাত করে সরাসরি প্রতিক্রিয়া না দেখানোই তাকে বিভ্রান্ত করবে। প্রতিক্রিয়াহীনতা দেখালে সে বুঝতে পারবে তুমি সহজভাবে আহত হবে না। উদাহরণ দিচ্ছি, যদি কেউ তোমার সমালোচনা করে, শুধু হালকা হাসি, শান্ত দৃষ্টিতে তাকাও। মানসিক কৌশল, গভীর শ্বাস নাও, নিজের ভিতরের শক্তির দিকে মনোযোগ দাও। প্রতিক্রিয়া না দেখানো মানে দুর্বলতা নয়, এটি শক্তির প্রকাশ। ২ নম্বর, মানসিক বিভ্রান্তি সৃষ্টি করা। অনেক সময় পুরুষরা আঘাত করার সময় আমাদের প্রতিক্রিয়া আন্দাজ করতে চায়। অপ্রত্যাশিত আচরণ দেখানো তাকে বিভ্রান্ত করবে। উদাহরণ, যদি কেউ রাগ দেখায় বা চাপ সৃষ্টি করে, তুমি শান্তভাবে হাসো এবং স্বাভাবিকভাবে আচরণ করো। এটা তার কৌশলকে ব্যর্থ করে দেয়। মানসিক কৌশল, তুমি যা অনুভব করছো তা সরাসরি প্রকাশ না করে নিজের শক্তি বা আত্মসম্মানকে প্রথম স্থানে রাখো। ৩ নম্বর, নিজের শক্তিকে পুনরুদ্ধার করা, মানে নিজের শক্তি ফিরে পাওয়ার জন্য নিজেকে গুরুত্বপূর্ণ বন্ধু মনে করো আর নিজেকে সময় দাও। হালকা ব্যায়াম বা মেডিটেশন করো, নিজের চারপাশে ইতিবাচক শক্তি তৈরি করো। বন্ধু, নিজের অনুভূতি লিখে দাও, ধ্যান প্রার্থনা করো আর নিজেকে ভালো কিছু দিয়ে পুরস্কৃত করো। মনে রাখো, আসল শক্তি আসে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে আর অন্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা থেকে। বন্ধুরা, পুরুষ যখন আঘাত করে আমাদের মানসিক শান্তি বিঘ্নিত করে, তখন সরাসরি প্রতিশোধ নেওয়া, ক্ষুব্ধ হওয়া সবচেয়ে বড় ভুল। আসল শক্তি আসে মনকে শান্ত রেখে প্রতিক্রিয়াহীনতা দেখিয়ে নিজের মানসিক শক্তি পুনরুদ্ধার করার মাধ্যমে। বন্ধু, চুপ থাকা, অপ্রত্যাশিত আচরণ করা এবং নিজের শক্তিকে পুনরায় অনুভব করা, এই তিনটি কৌশল ব্যবহার করে তুমি সহজেই তার আঘাতকে অকার্যকর করতে পারবে। বন্ধুরা, সর্বশেষে মনে রেখো, যে নিজের শক্তি জানে কখনো কারো আঘাতে সে হেরে যায় না। স্মরণ করো, জীবন হলো যুদ্ধক্ষেত্র, কিন্তু যুদ্ধ হয় আমাদের নিজের মন এবং শক্তির সাথে। যখন কেউ তোমার মানসিক শান্তি বা আত্মসম্মানকে আঘাত করার চেষ্টা করে, তখন কিন্তু বন্ধু সরাসরি প্রতিশোধ নেওয়া, ক্ষুব্ধ হওয়া শুধুই তাদের খুশি করার উপায় এবং তোমার শক্তি নষ্ট করার একটি সাপেক্ষ কৌশল। আসল শক্তি আসে নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে। যে মানুষ জানে কখন চুপ থাকতে হবে, কখন অপ্রত্যাশিত আচরণ দেখাতে হবে এবং কখন নিজের শক্তিকে পুনরায় অনুভব করতে হবে, সে কখনো কারো আঘাতে হেরে যায় না। বন্ধু, চুপ থাকা মানে তো আর দুর্বল নয়, বরং এটি একটি ক্ষমতা। বন্ধু, যখন তুমি শান্ত থাকো, তুমি নিজের শক্তি, আত্মসম্মান এবং আত্মবিশ্বাসকে প্রমাণ করছো যে মানুষ তোমাকে আঘাত করতে চায় আর সেই বিভ্রান্ত হয়, কারণ সে বুঝতে পারে যে তুমি সহজে আহত হবে না। অপ্রত্যাশিত আচরণ মানে তাকে মানসিকভাবে বিভ্রান্ত করা। আর যখন সে তোমার প্রতিক্রিয়া আন্দাজ করতে পারবে না, তখন তার শক্তি দুর্বল হয়ে যায় এবং তোমার শক্তি আরও বাড়ে। বন্ধু, নিজের শক্তিকে পুনরুদ্ধার করা মানে নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের অনুভূতি লিখে নাও, মেডিটেশন করো, নিজের জন্য সময় নাও, নিজের শক্তিকে পুনরায় খুঁজে পাও, নিজের মূল্যবোধকে কখনো কমতে দিও না। মনে রেখো, এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী মানুষ নয় যিনি অন্যকে নিয়ন্ত্রণ করতে পারে, বরং স্ট্রং মানুষ হলো সে নিজের মন, শক্তি, অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধু, আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি কখনো আর আঘাত হেরে যাব না। আমি নিজের শক্তি জানি, আমি তাকে হারাতে দেব না। আমি শান্ত থাকবো, আমি শক্তিশালী থাকবো, আমি নিজের মূল্য বজায় রাখবো। যে নিজের শক্তি জানে সে কখনো কারো আঘাত হেরে যায় না। যে নিজের মানসিক শক্তিকে ফিরিয়ে আনে সে জীবনের যে কোনো আঘাতকে নিজের শক্তিতে পরিণত করতে পারে। তোমার শক্তি ফিরিয়ে পাওয়া শুরু হলো আজ থেকে, আর তুমি স্বাধীন, তুমি শক্তিশালী এবং কেউ কখনো তোমার মানসিক শান্তি শক্তিকে চুরি করতে পারবে না। যে নিজেকে শক্তি জানে সে কখনো কারো আঘাত হেরে যায় না। যে নিজের মানসিক শক্তিকে ফিরিয়ে আনে সে জীবনে যে কোনো আঘাতকে নিজের শক্তিতে পরিণত করতে পারে। আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি কখনো কারো আঘাতে আহত হব না। আমি নিজের শক্তি জানি এবং তা হারাতে দেব না। আমি শান্ত থাকবো, শক্তিশালী থাকবো এবং নিজের মূল্য বজায় রাখবো। তোমার শক্তি ফিরিয়ে পাওয়া শুরু হলো আজ থেকে। তুমি স্বাধীন, তুমি শক্তিশালী এবং কেউ তোমার মানসিক শান্তি চুরি করতে পারবে না। স্মরণ করো, শক্তি আসে চুপ থাকা থেকে, বিভ্রান্তি সৃষ্টি থেকে এবং নিজের শক্তি পুনরুদ্ধার থেকে। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণে এবং তোমার শক্তি বন্ধু তোমারই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। আর বন্ধুরা, পুরুষ যখন আঘাত করে তখন তাকে এইভাবেই কিন্তু বিভ্রান্ত করবে। আশা করি এই ভিডিওটা দেখার পর আজ তোমাদের চোখ খুলে দিয়েছে এবং তোমরাও পারবে তোমাদের কাছের মানুষ কোনো পুরুষ যদি তোমাদের এভাবে আঘাত করে থাকে তাহলে তোমরা ঠিক এইভাবে তাকে কিন্তু বিভ্রান্তির মধ্যে ফেলতে পারবে। আর তোমরা যখন তাকে এইভাবে বিভ্রান্তির মধ্যে ফেলে দেবে না, তখন বন্ধু তোমরাই তোমাদের নিজের শক্তিকে ফিরে পাবে। জানো তো বন্ধু, জীবনে এইসব মানুষ আমাদের কিন্তু মানসিক শান্তি ও শক্তিকে আঘাত করার চেষ্টা করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দাও। ধন্যবাদ, thanks for watching.